সবচেয়ে বড় যে কথাটা রয়েছে সেটা হচ্ছে গণভোট যেটা সাথে বিএনপি এবং জামায়াতের মধ্যে বেশ কথাবার্তা চলছে কেউ আগে কেউ চাচ্ছে নির্বাচনের দিন কিন্তু আজকে একটা অপশন দিয়ে দিয়েছে কমিশন গণভোটটা আগে নির্বাচনে আগেও হতে পারে নির্বাচনের দিনেও হতে পারে এই বক্তব্যটাকে আসলে কোনো ধরনের জটিলতা তৈরি করছে কিনা এটা তো জটিলতা ওই অর্থে যে ওনার যে দীর্ঘদিনের আলোচনা ওই আলোচনাতেই তো ছিল যে এক পক্ষ চেয়েছিল যেটা আগে হবে বিশেষ করে জামায়াত আগে হবে আর বিএনপি বরাবরই বলছে যে এটা ইলেকশনের দিন হতে পারে তো তাহলে তো সেটাই তো রাখলো সরকার তাহলে এখানে কি ডিসিশন নিল সরকার তো একটা কনক্রিট একটা ডিসিশন নিতে হবে হয় আগে নয় পরে সেটা নিয়ে তখন রাজনৈতিক দলগুলো চিন্তা করার বিষয় তো একই জিনিস ঝুলিয়ে রাখা হলো এখানে যে আপনি কনক্রিট একটা ডিসিশন দিলেন না ওই ক্ষমত কমিশন আবার ইয়ে দিল এখন বলব যে এটা সরকার নির্ধারণ করবে আমরা সুপারিশ করেছি তো সেদিক থেকে যে আপনারা যে সুপারিশ করেছেন সেখানেও আবার অনেক পেঁচালো বিষয় রয়ে গেছে যে নয় মাস ধরে এগুলা বাস্তবায়নের বিষয় আছে বাস্তবায়ন না হলে আবার সেটা ইয়ে হতে পারে অটোমেটিক হয়ে যাবে সংবিধানে এটা সংশোধনী হিসাবে গৃহীত হয়ে যাবে আর যদি তাও না হয় আবার এগুলো নিয়ে একটা গণভোট হতে পারে এত গণভোটের আয়োজন কেন রে ভাই আগে পরে গণভোট তো এমনিতেই সংবিধানে নেই যে জিনিসটা আপনি সংযোজন করছেন একটা অবৈধ জিনিস এবং অপ্রয়োজনীয় জিনিস এবং টাকার শ্রাদ্ধ করা আপনি যে জিনিসটা জন যাদের যারা এই গণভোটের সুপারিশ করছে তাদের জনভিত্তি কোথায় তাদের তাদেরকে কে অধিকার দিয়েছে এই এই সমস্ত ডিসিশন নেওয়ার আমরা তো সমস্ত অধিকার দেবো জনপ্রতিনিধিদেরকে জনপ্রতিনিধিরা সংসদে যাবে তারা ঠিক করবে তারা কোন পদ্ধতিতে এটা বাস্তবায়ন করবে তারা কি জুলাইয়ের যে এইগুলো সনদে যে বিষয়গুলো ঐক্যমত্ত হয়েছে তারা যদি সেটা বাস্তবায়ন না করতে পারে তারা তো জনগণের কাছে ক্রিমিনাল হিসেবে প্রতিফলিত হবে তো আপনি সেই সুযোগটা জনগণের প্রতিনিধিদেরকে দিচ্ছেন না কেন আমরা তো আপনাদেরকে সেই ম্যান্ডেট দিই নাই যে এটা যদি বাস্তবায়ন না করে নয় মাসের মধ্যে এটা অটো হয়ে যাবে কিংবা এই দিন গণভোট হতে হবে সেই বিষয়গুলো তো বাস্তবায়নের জন্য জনপ্রতিনিধিদেরকে দেন আপনি যাদেরকে নিয়ে এই বাস্তবায়ন পর্ব করেছেন সেখানে কতজনের প্রতিনিধি আছে যারা যারা জনভিত্তি তাদের কতটুকু আছে এখানে বিএনপি এবং জামাত ছাড়া তো অন্য রাজনৈতিক দলের ভিত্তিই নাই যারা এখানে স্বাক্ষর করেছে আর আর তারাও যদি আপনি যদি হোল মানুষের হোল বাংলাদেশি জনগণের চিন্তা যদি করেন সেখানেও এটা অনেক অর্ধেকেরও কম হবে যদি আপনি ভোট যদি হিসাব করেন বাট আমি ওই ওই জায়গায় যেতে চাই না আমি যেতে চাই যে জনগণের প্রতিনিধিরা এটা ঠিক করবে তারা ভোট দেবে না দেবে এবং সেই সংসদের মেয়াদ কতদিন হবে বা মাসে মাসে করবে করবে না নয় ছয় এগুলোকে দিয়ে একটা আমার কাছে মনে হচ্ছে যে স্পষ্টতই একটা কুয়াশা ধোঁয়াশা তৈরি করা ধোঁয়াশা তৈরি করা এবং নির্বাচনকে একটা জটিল প্রক্রিয়ায় নিয়ে যাওয়া জটিল নির্বাচনকে নির্বাচনকে একটা অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া এখন এটা নিয়ে আরো এখন অলরেডি আমি দেখেছি যে বিএনপি ঐক্যমত্য কমিশন আসলে অনৈক্য সৃষ্টির চেষ্টা করছে তো তার মানে হচ্ছে যে এই নির্বাচন নিয়ে তাহলে আমরা একটা অনিশ্চয়তার মধ্যে পড়ছি এবং এটা অনিশ্চয়তা সৃষ্টি করাই ঐক্যমত্য কমিশনের কাজ হয়ে গেছে আসলে সমাধানের দিকে তারা যাচ্ছে না সমাধানের দিকে যাচ্ছে আমার একটা প্রশ্ন সেটা হচ্ছে আপনি বলছেন জনপ্রতিনিধিদের কাছে দায়িত্বটা দেওয়ার জন্য জনপ্রতিনিধিদের কাছে দায়িত্ব যদি দায় লাগে তাহলে এতদিন ধরে কমিশনের মধ্যে বৈঠকটা কেন হলো বৈঠকটা করেছে এই জন্য যে তারা একটা সিলেক্ট করেছে কোন কোন সাবজেক্ট গুলো তারা যে সব কিছু খারাপ করেছে আমি তো তা বলবো না তারা যে চুরাশিটা পয়েন্ট দিয়েছে সেখানে অনেক অনেক পয়েন্ট আছে সংস্কারের প্রশ্নে এগুলো দরকার আছে কারণ আমরা যে একটা রাষ্ট্র সংস্কারের গল্প বলছি সেই গল্পটা আসলে কোথায় সেই গল্পগুলো আপনি ঠিক করে দিয়েছেন এখন এখন আপনি সেই জায়গাগুলো কনক্রিট করে দিয়েছেন আমরা এই রাজনৈতিক দলগুলো যারা এই আলোচনায় ছিল মনে করেন তারাই এখন ইয়েতে একমত হয়েছে যে আমরা এই জিনিসগুলো করবে তো তাহলে যারা যদি করবে তো যাদেরকে যে ম্যান্ডেট দিবে জনগণ সেই জনগণের প্রতিনিধিরা সংসদে গিয়ে করবে তাদের সমস্যাটা কোথায় যে ইন্টারেস্ট অফ আহ সিটিজেন ইন্টারেস্ট অফ দ্য কান্ট্রি এই বিষয়গুলো আসলে বিগত চুয়ান্ন বছরে আমরা কোন কোন রাজনৈতিক দলের কাছে দেখেছি আসলে দায়িত্ব পালন করেছেন বা দায়িত্ব পালন করতে সচেষ্ট ছিলেন কেন এত আন্দোলন সংগ্রামের মধ্যে চুয়ান্ন বছর গেল চুয়ান্ন বছর গেছে চুয়ান্ন বছরে তো আমাদের অগ্রগতি হয়েছে চুয়ান্ন বছর তো আমরা মানে নিয়ে না জন্য আমরা যে রাষ্ট্র থেকে পৃথক হয়েছি সেই রাষ্ট্রের তুলনায় আমরা এগিয়ে গেছি যে সমস্ত শাসকরা এসেছেন কম বেশি সবাই অবদান রেখেছেন অবদান আমরা বরং দেখতে পাচ্ছি না গত চোদ্দ মাসে গত পনেরো মাসে গত পনেরো মাসে বাংলাদেশ যেখানে ছিল তার থেকে পিছিয়ে যাচ্ছে কিছু হয় ইন্টারস্টক সিটিজেন বলতে আপনি কি বোঝাতে যাচ্ছেন এখানে ভোটের কথা বলেন ভোট হয়তো হয়নি ওইতো পার্টিসিপেটরি ভোট হয়নি এখানে একদলীয় ভোট হয়েছে এক গোষ্ঠী নির্বাচিত হয়েছে কিংবা পার্টিসিপেটরি ভোট যেটা হয়েছে সেখানে তারা বঞ্ছিত হয়েছে ভোট দিতে বা তাদের সাথে প্রতারণা হয়েছে সেগুলা তো সবাই জানে এগুতো পূর্ণ পেচাল এগুলো নিয়ে তার কথা বলার কিছু নাই কিন্তু জন জনআকাঙ্ক্ষা যদি বলে থাকেন রাষ্ট্রের অগ্রগতি যদি বলে থাকেন একেবারে পিছিয়ে গেছি আমরা সেটা তো বলতে পারবো না আমাদের অনেক কিছু তো এখন বলা হচ্ছে আমাদের এই পাবো সেই পাবো কোথায় কি তো জুলাই যে বাংলাদেশ দেখছি পরে যে বাংলাদেশ দেখছি প্রত্যেকটা সেক্টরে আমরা পিছিয়ে আছি আপনার এই টেলিভিশন টক শোতে আসার জন্য আমাকে এই প্রেস ক্লাব থেকে বের হইতে আধা ঘন্টা লাগছে কারণ সেখানে একটার পর একটা মিছিল চলতেছে এবং রাস্তা বন্ধ করে এই যে অরাজকতা এবং এই রাস্তাগুলো কে সরাবে এই যে অরাজকতা এইটা তো আমি আর দেখি নাই এটা তো জুলাইয়ের আগে তো এটা এরকম ছিল না তো রাষ্ট্র আন্দোলন ছিল না আন্দোলন করতে দেওয়া হয়নি বিষয়টা তো না আন্দোলন ছিল এটা শৃঙ্খলা ছিল এখানে যে আপনি রাস্তায় আসবেন মা বাপ নাই তো এখানে রাস্তায় আসবে তারা কোথায় দাঁড়াবে কিভাবে আন্দোলন ছিল না কেন আন্দোলন কি কম ছিল আন্দোলন বলছে তারা বলছে তাদের কাছে বলা হয়েছে আপনারা এখন কেন আন্দোলন করেন তাহলে এই সরকারের আমলে আমাদের সমস্ত দাবি পূরণ করার একটা সুযোগ না এই সরকারের আমলে দাবি পূরণের সুযোগ না এই সরকারের দুর্বলতার সুযোগ এই সরকার আমলে যে ওনাদের সমস্ত দাবি যে পূরণ হয়ে যাবে তা তো না তো উনি দিয়ে গেলেন এবং সেগুলো তো রাষ্ট্র পূরণ করবে কীভাবে সেটাও তো ভাবতে হবে আমার কাছে এসেছে আমি তাই আপনার হাতেম হয়ে সবগুলো দিয়ে যাব কিন্তু পরবর্তী সরকার সেটা কিভাবে চালাবে সেই জিনিসটা কি খেয়াল আছে সেগুলো তো দেখতে হবে এখন আমি যেটা আপনাকে বারবার বলতে চাচ্ছি যে এই সতেরো বছরে কিছু হয় নাই পঁচিশ বছরে কিছু হয় বছরে কিছু হয় না এইসব গল্প শুনতে আর আগ্রহী না এখন সামনে কি হবে সেই গল্প আমরা দেখতে চাই আগামী পাঁচ বছরে কি হবে দশ বছরে কি হবে রাষ্ট্রের কি হবে মানে জনগণের অধিকার কি হবে সেগুলো আমরা ক্লিয়ার পেতে চাই কিন্তু আমাদেরকে যে গল্প শোনানো হয়েছিল মানবাধিকার থাকবে আমাদেরকে যে গল্প শোনানো হয়েছিল আইনের শাসন থাকবে দুর্নীতি থাকবে না প্রত্যেকটা সেক্টরে যেটা যেটা বলা হয়েছে তার উল্টোটাই হচ্ছে এবং শেখ হাসিনার আমল থেকে আরো বেশি করে হচ্ছে তো তার মানে হচ্ছে যে এখানে এই গল্পগুলো জনগণের কাছে সব সময় একই গল্প শোনানো হয় অনকে শুধু আশ্বাস দেওয়া হয় আসলে জনগণের যে চাওয়া পাওয়ার সেই ব্যবধানটা রয়ে যায় সেই কথাই বলছি আপনি কোন সমস্যা দেখছেন কেন যে নাহিদ ইসলামরা জুলাই সনদে স্বাক্ষর করবেন এক ধরনের একটা হুমকি দিয়েছেন তাদের যুক্তি ছিল এটি সনদ বাস্তবায়ন আদেশে নোট অফ ডিসেন্ট বাতিল সহ সংবিধান সংস্কার বিষয়ে ঐক্যমত্য কমিশন সুপারিশগুলো লিপিবদ্ধ করলেই জুলাই সনদে স্বাক্ষর করবে এনসিপি এই বিষয়ে তাদের কি আসলে আপনি জুলাই সনদ নিয়ে কোনো ধরনের জটিলতা তৈরি হবে বলে মনে করেন কি তারা তো স্বাক্ষর করে নাই সেটাতে জটিলতা কি হবে তা অনেকেই তো স্বাক্ষর করে নাই তাতে কিন্তু বড় বড় রাজনৈতিক দলগুলো এখানে অনুপস্থিত তো জুলাই সনদ যারা বানাচ্ছে

বাউন্নটা রাজনৈতিক দল বা পঞ্চান্নটা রাজনৈতিক দলের থেকে মাত্র পঁচিশটা করেছে তো এখানে তো সংখ্যাতেও তো অনেক নাই আপনি জামা ইয়ে ইয়ে আওয়ামী লীগ আর জাতীয় পার্টির কথা বাদ দেন বাকি যেগুলো আছে ওগুলো কই ওগুলোও তো করে নাই সে এগুলো এটা এগুলো হচ্ছে আমি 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 মনে করি না যে খুব একটা বড় ধরনের কোনো সমস্যা হবে কিন্তু ইনডিসেন্ট দেখায় তারা জুলাই জুলাই আন্দোলনে যাদের একটা ভূমিকা ছিল সেই রাজনৈতিক দল যারা সংস্কারে বিভিন্ন দাবি করছিল তারা যখন এখানে অনুপস্থিত থাকে এটা ইজি ইনডিসেন্ট দেখায় কিন্তু এটা বাস্তবায়নের পক্ষে আমার মনে হয় না যে তাতে কোনো সমস্যা হবে আর একটা প্রশ্ন বাংলাদেশের একজন বেশ ভালো উপস্থাপক নাম করা উপস্থাপক খালেদ চট্ট চট্টগ্রাম বাংলাদেশে এসেছিলেন তিনি একটি আলোচনায় বলেছেন তিনি শেখ হাসিনার সাক্ষাৎকার দিবেন এর জন্য জেল জুলুম হলেও তিনি পরোয়া করেন না বা তিনি এভাবে বলেছেন যে সেক্ষেত্রে আইনের কোনো ব্যর্থ ঘটলেও তিনি তা নেবেন বলে জানিয়েছেন সাংবাদিক খালেদ মহিদ্দিন কেউ কেউ বলছেন খালেদ মহিদ্দিন শেখ হাসিনা এই সাক্ষাৎকারের মাধ্যমে আওয়ামী লীগকে ফেরাবার চেষ্টা করছেন আপনি কি বলবেন আমি এগুলো মনে যে সোশ্যাল মিডিয়া এটা নিয়ে অনেক কথা হচ্ছে আমি গত দুই দিন থেকে দেখতে পাচ্ছি কিন্তু বাস্তবতা হচ্ছে যে খালেদ মোহিদ্দিন কি বলেছিল ও বলেছে যে আমি আহ সাক্ষাৎ আমি উনি যদি আমাকে সাক্ষাৎকার দেন জি আমি আমি নিতে চাই এবং তার জন্য যদি প্রয়োজন হয় আমি যে জুলমে যাবে এখানে আমার কয়েকটা পয়েন্ট আছে প্রথমত হচ্ছে যে শেখ হাসিনা সাক্ষাৎকার এখন কেন নেওয়ার প্রশ্ন আসবে এটা একটা বিষয় দ্বিতীয়ত হচ্ছে শেখ হাসিনার সাক্ষাৎকার বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী যেটা আছে সেটা এখন নিষিদ্ধ হয়ে আছে যেটা এর আগে আমরা দেখেছি আদালত কর্তৃক তারেক রহমানের সাক্ষাৎকার নেওয়াটাও নিষিদ্ধ ছিল বাংলাদেশের মিডিয়াতে তো তখন তো সেটা ফলো করা হয়েছিল তারেক রহমানের ইন্টারভিউ এদেশে কেউ ওইভাবে প্রচার করে নাই বরং একটা টেলিভিশন তার বক্তৃতা প্রচার করেছিল বলে তারা সাজাও পেয়েছে একই একই কাহিনী এখানে অ্যাপ্লাইড হবে আদালত সরকার যদি নির্ধারণ করে থাকে আদালত যদি নির্ধারণ করে থাকে যে শেখ হাসিনার ইন্টারভিউ এখানে যাবে না তাহলে তো সেটা নেওয়ার প্রশ্ন আসে না এখন কথা হচ্ছে যে খালেদ মহিদ্দিন কেন এটা চাচ্ছে এটা নির্ভর করতেছে সে কোন মিডিয়ায় কাজ করে আমি ইচ্ছে করলে আমি শেখ হাসিনা ইন্টারভিউ নিতে চাই আমার খাহেস প্রকাশ করলাম এখানে দুইটা জিনিস আছে একটা হচ্ছে প্রথম যে বিষয়টা আছে শেখ হাসিনা কি বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে বাপখানা এমন যে শেখ হাসিনা বসে রয়েছে আমাকে ইন্টারভিউ দিতে শেখ হাসিনা যদি ইন্টারভিউ দেন আমি দিতে চান উনি দিতে চান কেন উনি দিতে চাওয়ার জন্য কি দেশের সারা ওয়ার্ল্ডে আর কোনো লোক পাচ্ছে না ইন্ডিয়ার দিল্লি হচ্ছে সারা ওয়ার্ল্ড মিডিয়ার হাব সেখানে এমন কোনো মিডিয়া নাই যেখানে সারা ওয়ার্ল্ডের সেখানে তার প্রতিনিধি নাই শেখ হাসিনা যদি ইন্টারভিউ দিতে চান হাজার হাজার মিডিয়া আছে যে সেটা কাভার করার জন্য এখন কথা হচ্ছে শেখ হাসিনা অভিপ্রায় ব্যক্ত করেছে কিনা তা তো করেন নাই তো শেখ হাসিনা অভিপ্রায় ব্যক্ত করেন নাই আরেকজন সাংবাদিক বলবো উনি যদি আমি যদি উনি যদি দিতে চান এটা নিয়ে এত এত সোরগোল করার আমি কোনো কিছু দেখি না দ্বিতীয়ত হচ্ছে যে খালেদ মহিদ্দিন যে মিডিয়াতে কাজ করেন মনে করেন উনি বিবিসিতে কাজ করেন বিবিসি যদি লন্ডন লন্ডনের একটা প্রতিষ্ঠান হয়ে থাকে বা সিএনএন এ কাজ করে থাকেন ওটা যদি আমেরিকান প্রতিষ্ঠান হয়ে থাকে তাহলে তো তার বাংলাদেশে আইনে যে কথা বলা হয়েছে সেখানে ইন্টারভিউ নেওয়া যাবে না সেটা তার জন্য প্রযোজ্যই না তো তাহলে বিষয়টা নির্ভর করছে আমার আউটলেট কোনটা আমি কার জন্য কাজ করছি আমার প্রতিষ্ঠানেই তো এটা আমার আমার ইন্টারভিউ পাবলিশ করবে না তো তাহলে আমার এটা নিয়ে এত টেনশন করার দরকার নেই এবং এটা নিয়ে বাহাদুরি করার যেমন দরকার নয় এবং এটা নিয়ে জুলাইকে মকারি যেমন দরকার নাই। যে আছে। তারও হাহাকার যে পড়ে গেছে এটা আমার আমার প্রয়োজন মনে করে না সবচেয়ে বড় কথা হচ্ছে শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করা শেখ হাসিনাকে প্রতিষ্ঠিত করার কি আছে শেখ হাসিনা একটা রাজনৈতিক দলের নেত্রী তাকে পরাজিত করা হয়েছে উনি এখন অন্য একটা দেশে আশ্রিত তার রাজনীতিতে তাকে প্রাসঙ্গিক করে তুলছে কারা তাকে প্রাসঙ্গিক করে তুলছে তো বর্তমান সরকার তাকে প্রাসঙ্গিক করে তুলছে যে জুলাইয়ের ব্যক্তিরা আপনি স্বাধীনতা যুদ্ধ করলেন শেষ করতে দেন তারপর কথা করলেন স্বাধীনতা যুদ্ধ করে আপনি এমন সব কর্মকাণ্ড কর্মকাণ্ড করছেন যেটা স্বাধীনতার বিপক্ষে যায় এবং যেটা মানুষের মধ্যে একটা আকাঙ্ক্ষা তৈরি করে যে আহা পাকিস্তান আমলে তো ভালো ছিলাম তো একই কাহিনী তো আমরা এখনো দেখতে পাচ্ছি আপনি পাঁচ আগস্ট একটা বিপ্লব ঘটালেন সেই বিপ্লবের পরবর্তীতে যাদের যারা পরাজিত শক্তি তাদেরকে নিয়ে বারবার আলোচনা করছেন এবং তাদের প্রয়োজনীয়তাটা আপনি জনগণের কাছে বুঝিয়ে দিচ্ছেন কি দিয়ে আপনার শাসন দিয়ে আপনার শাসন দিয়ে এমন এমন নিম্নস্তরের শাসন যেটা দিয়ে জনগণ সাধারণ রিকশালা পর্যন্ত আপনাকে রাস্তায় গালাগালি করতেছে আমি তো কোথাও দেখি না যারা বলেন যে আপনারা ডক্টর ইউনুসের শাসনে এত খুশি এত আনন্দের বন্যা বয়ে যাচ্ছে সেই লোকগুলোকে আপনারা ইন্টারভিউ করেন আপনারা যে আপনারা যে মিডিয়াগুলো এখন আছেন তারা সেই লোকগুলোর ভয়েস নেন না কেন যে সেই লোকগুলা বলুক যে আমরা আনন্দে বন্যায় ভাসতেছি ডক্টর ইউনিভার্সের শাসনে আমরা ওনাকে আরো পাঁচ বছর চাই ওনাকে আরো দশ বছর চাই সেটা না এনে আপনারা ব্যক্তিকে অভিযুক্ত করেছেন আনিস আলমগীর কথা বলছে খালেদ মোহিন্দিন কথা বলছে বা মোস্ত মাসুদ কামাল কথা বলছে এরা আনতে চায় এরা আনতে চাইবে কি করে আমরা যদি এমন শাসন দিই আমরা যদি এমন আমরা আমরা জুলাই যদি চাঁদাবাজি না গিয়ে আমরা যদি রাষ্ট্রকে কিভাবে কিভাবে আগামী নিয়ে যাব। রাষ্ট্র পরিচালনার দৃষ্টিভঙ্গি কি হবে আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি কি এগুলো যদি আমরা জনগণের কাছে তুলে ধরি আমরা যদি শেখ হাসিনার শাসন যে কত খারাপ ছিল সেটা তুলে ধরতে পারি এবং আমরা দেখাতে পারি যে আমাদের শাসন কত ভালো তাহলে তো মানুষে গ্যাসিনাকে শরণই করবে না কিন্তু আপনারা বারবার শেখাসিনাকে এবং আমূলিকে প্রাসঙ্গিক করে তুলছেন আপনাদের প্রাসঙ্গিকতা আপনারা তুলে দিচ্ছেন এবং তার জন্য আপনারা অন্যদেরকে ব্লেম দিচ্ছেন যে তারা আনতে চায় তাদের কোন টাকা পড়ে শেখাসিনাকে ক্ষমতা মিডিয়া বোঝ চাচ্ছে মিডিয়া আনতে যারা জুলাই যুদ্ধ যারা যারা এই সমস্ত বা জুলাই যুদ্ধ বলবো না সরাসরি যারা এই সমগ্র প্রপাগান্ডা চালাচ্ছেন। তাহলে এভাবে যদি বলি বিএনপি জামায়াতের নেতাদের বক্তব্যেই তো বারবার ফুটে উঠছে এই ধরনের আন্দোলন এই ধরনের দাবি দাওয়া ফেসিবাদ কে ফিরিয়ে আনার চেষ্টা প্রচেষ্টা হচ্ছে আপনি তাদের বক্তব্য শুনেন না আমি দেখি তাদের তাদের কথাও একই কথা বলবো আমরা তাহলে আমরা যদি ভালো চলি রে ভাই পেছনে কে তাকায় মানুষকে যদি আপনি শান্তি দিতে পারেন তো সে পেছনের দিকে তাকাবে না মানুষ পেছনের দিকে কেন তাকাবে আপনি আপনাকে 71 এর কথাই তো বলতেছি যে আপনি 71 এ এমন পরে যদি আপনি এমন শাসন করেন আমি হাহাকার করছি আহ এর আগে তো স্বাধীনতার আগে তো ভালো ছিল পাকিস্তান যখন